জাতীয় পুরস্কার প্রাপ্ত জনপ্রিয় প্রয়াত অভিনেত্রী শ্রীদেবী। বছরখানেক আগে মুক্তি পাওয়া এই কালজয়ী অভিনেত্রীর মম সিনেমায় এক মায়ের জার্নিকে পর্দায় তুলে ধরা হয়েছিল। সেই ছবি আজও দর্শকের পছন্দের তালিকার শীর্ষে। জাতীয় পুরস্কার প্রাপ্ত এই ছবি শ্রীদেবী কন্যার হাত ধরে ফের আসছে পর্দায়, কিন্তু কাকে দেখা যাবে সেখানে? শোনা যাচ্ছে ছবিটিতে থাকছেন শ্রীদেবী কন্যা। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
और आपने उन्हें बताया नहीं
क्या?
कि मैं आपकी बेटी नहीं हूँ मैम?
আট বছর আগে মুক্তি পেয়েছিল শ্রীদেবী অভিনীত সিনেমা মম। এই সিনেমায় একজন মায়ের জার্নিকে পর্দায় তুলে ধরা হয়েছিল। এবার শ্রীদেবী কন্যার হাত ধরে সেই ছবিরই নস্টালজিয়া ফের আসছে পর্দায়। একদিকে সৎমা থেকে নিজের মা হয়ে ওঠা আর অন্যদিকে আইনের পঙ্গুতা দেখে এক মায়ের অন্যায়ের বিচার নিজের হাতে তুলে নেওয়া, এই দুই প্লট ঘিরেই সুতো বুনেছে মম। দু হাজার সতেরো সালের এই ছবির লিগেসি পর্দায় ফিরছে এবার। তবে জল্পনা হলেও এই ছবির কথা একসময় এক সাক্ষাৎকারে নিজে বলেছিলেন বনি কাপুর। ছবিটি ফের আসছে পর্দায়, কিন্তু কাকে দেখা যাবে সেখানে? শোনা যাচ্ছে ছবিটিতে থাকছেন শ্রীদেবী কন্যা জাহ্নবী কাপুর, নাকি খুশি কাপুরকে দেখা যাবে সেখানে। শোনা যাচ্ছে ছবিটিতে শ্রীদেবী কন্যা খুশি কাপুর থাকবে, সঙ্গে রয়েছেন কারিশমা তান্না। যদিও এই খবরে সিলমোহর দেয়নি খুশি, কারিশমা বা ছবির টিমের তরফে কেউই। তবে এই ছবি সম্পর্কে আরও শোনা যাচ্ছে যে মম ছবির সিকুয়াল হলেও এই ছবি কিন্তু প্রথম ছবির সম্প্রসারণ নয়, বরং নতুন গল্পই বলবে মম টু।